Welcome back to my channel best হেসেলে আরও একটা নতুন পর্ব দেখার জন্যে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমার ওপার থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকে নতুন দেখছেন তাদেরকেও জানাচ্ছি স্বাগত। আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর দেখুন, আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। রেসিপিটা কি সেটাই দেখে নেওয়া যাক। আমি এখানে অড়হর ডাল নিয়েছি আর কিছু সবজি নিয়ে নিয়েছি। এবার ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে আমি সবজিটা দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আবার সবজি দিয়ে আবার ডালটা সেদ্ধ করে নিয়েছি। তখন আর বেশি ক্ষণ সেদ্ধ করার দরকার নেই, একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিলেই হবে। আর ডালটা যখন আগে প্রথমবার সেদ্ধ হয়েছিল তখন আমি 5টা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, নুন আমার মনে হচ্ছে সামান্য একটু যদি প্রয়োজন আছে তো আমি সামান্য একটু নুন দিয়ে দিতে পারি যদি প্রয়োজন হয়। আর যদি আগে দেওয়া হয়ে গিয়ে থাকে, যদি না দরকার লাগে তাহলে আর নুন অ্যাড করব না। তো আমার মনে হচ্ছে সামান্য একটু নুন দেব, অল্প একটু লাগবে তাই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিলাম। আর এর মধ্যে যদি আরও একটু পাতলা করি আর কি ডালটা, তাহলে আরও একটু গরম জল অ্যাড করব। তো এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এখানে তেঁতুল আমি জলে গুলে রেখে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর লেবু পাতা আমি নিয়ে নিয়েছি এখানে। আর নিয়েছি সর্ষে, সাদা সর্ষে নিয়েছি। এবার শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু চিড়ে নিলাম। দিয়ে এবার এর মধ্যে করে দেব, দিয়ে দেবো এর মধ্যে আমি সর্ষে দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভালো করে গরম হতে দেব। দেওয়া হয়ে গেলে পরে আমি ডাল এর মধ্যে সাম্বার ডাল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর থিকনেসটা এরকম হয়েছে। এবার আমি লেবু পাতা দিয়ে দেবো এর মধ্যে, দুটো লেবু পাতা ওপর থেকে দিয়ে দিলাম। আর এই লেবু পাতা দেওয়ার জন্যে কিন্তু সাম্বার ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দিয়ে নিচ্ছি আমি তেঁতুল যে গুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একদম ডালটা রেডি হয়ে গেল। তো তৈরি হয়ে গেল আমার সাম্বার ডাল। এবার ডালটা আমি একটু ফুটতে দেবো, ভালো করে ফুটিয়ে নিয়ে তুলে রেখে দেবো। এবার এখানে কিছু আলু আমি কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সেদ্ধ করতে প্রেশারে বসিয়ে দিলাম। আর এখানে ফ্রেশ কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাগুলো আমি সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা দেবার পরে কারি পাতা একটু নেড়ে চেড়ে নিলাম। আর ডালের মধ্যে সাম্বার মশলাটা একটু দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই ডাল একেবারে রেডি হয়ে গেল। সাম্বার মশলাটা আমি পরে দিয়ে নিলাম।
এবার আমি একটু নেড়ে চেড়ে নিই, ডালটা হয়ে গেল তো তুলে নেব। ততক্ষণে প্রেশারে আলুটা বয়েল করতে দিয়েছি। এবার আলুটাকে বয়েল হয়ে গেলে পরে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। একে একে খোসা ছাড়িয়ে নিয়ে সেদ্ধ আলু একদম রেডি করে ফেলবো। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি সেদ্ধ আলুগুলো। এবার একটা হাতার সাহায্যে আলুগুলোকে আমি স্ম্যাশ করে দেবো। স্ম্যাশ করে দিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে, এই যে স্ম্যাশ করে দিচ্ছি, তাহলে ভালো করে আলুগুলো মিক্স হয়ে যাবে একে অপরের সাথে। আর নুন দিয়ে দিলাম এর মধ্যে, আমি নুন দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে নেবো একটুখানি হলুদ। হলুদ দিলে একটু কালারটা ভালো লাগবে আর একটু হালকা হলদে ভাব আসবে। আর সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে এই যে চিনি দিয়ে নিলাম। তো সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে একদম সাম্বারের যে পুর হয় সেটা রেডি করে নিলাম, যে আলু যে সবজিটা আমরা সাম্বারের সাথে খাই সেটা। তো এর মধ্যে কিন্তু আপনাদের যদি মনে হয় অন্য কোনো ভেজিটেবলস অ্যাড করবেন তাহলেও আপনারা কিন্তু করে নিতে পারেন। তো আমি এখানে করে নিচ্ছি এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে একদম রেডি করে নিলাম। এই যে সাম্বারের যে সবজিটা সেটা আমি রেডি করে নিলাম। এবার কড়াইতে আমি সাদা তেল এভাবে করে দিয়ে নিলাম। দিয়ে কড়াইটার একটুখানি কাঠের একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ধোসা ব্যাটার, আমি আগে থেকে ধোসা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম। তো এর মধ্যে শুধু একটু নুন দিয়ে দিয়েছি, আর ধোসা ব্যাটারটা না পাতলা না মোটা এরকমভাবে ধোসা ব্যাটার আমি রেডি করে নিয়েছি। তো কড়াইতে আমি এভাবে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে দিয়ে নিলাম, আর ব্যাটারটা এমনি ঘুরতে ঘুরতে সুন্দর গোল হয়ে গেল, রুটির মতো শেপ হয়ে গেল। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর একটুখানি ফ্লেমটা কখনো বাড়িয়ে কখনো কমিয়ে নিতে হবে। এখন আমি সিম করে রেখে দিয়েছিলাম ঢেকে। তো আপনা আপনি কড়াই থেকে ছেড়ে আসবে ধোসা। ধোসাটা আপনা আপনি ছেড়ে আসার সময় আমি একটুখানি ঘি ওর মধ্যে চারিপাশে ছড়িয়ে দেবো আর ওপর থেকে একটু দিয়ে দেবো। তাতে কি হবে, ফ্লেভারটা একটু ভালো লাগবে আর ভালো আসবে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো এবার আমি একদম তৈরি করে ফেললাম ধোসা। আর আগে থেকে যে পুর রেডি করে নিয়েছিলাম সেটাও আবার একটু পাশে দিয়ে দিলাম প্লেটে, আর ভেতরে একটু দিয়ে দিয়েছি। আর এখানে সাম্বার ডালটা আমি দিয়ে নিয়েছি, আর দুটো দিয়েছি এখানে পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা পাতা দিয়ে নিলাম এর মধ্যে। তো একটু দিয়ে রাখলেও কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে, আর গার্নিশিংয়ের জন্যও কিন্তু বেশ।